সংখ্যাগুলোর সাধারণ লগের পূর্ণক বের করো ক্যালকুলেটর ব্যবহার না করে। এই তিনটি সংখ্যা, এই এখানে একটি সংখ্যা, এই আরেকটি সংখ্যা, এই আরেকটি সংখ্যা, তিনটি সংখ্যার লগের পূর্ণক, এই পূর্ণক বের করতে বলা হয়েছে ক্যালকুলেটর ব্যবহার না করে। আমরা ক্যালকুলেটর ব্যবহার না করে এই তিনটি সংখ্যার লগ লগের পূর্ণক বের করতে বলা হয়েছে। আমরা জানি যেই কোনো সংখ্যার এই সায়েন্টিফিক অর্থাৎ বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে ওইখান থেকে আমরা কি করতে পারবো, লগের পূর্ণক বের করতে পারবো। এটা এই এন যদি হয় যে কোনো সংখ্যা, এন এই সংখ্যা হতে পারে বা এই সংখ্যা হতে পারে বা যে কোনো সংখ্যাই হতে পারে এই এন। তাহলে এই এন সমান আমরা লিখতে পারি a into ten to the power n, এই এন এন এটা লেখা যায়। আমরা যদি উভয় পাশে লগ নেই তাহলে এই এটা সমান আসে এই লগ টেন বেস যদি নেই, লগ টেন বেস এন, এই পাশে যদি আমরা লগ টেন বেস নেই, লগ টেন বেস এই এটা লেখা যায়, বা এটা সমান আমরা লিখতে পারি লগ এই টেন বেস এ প্লাস আমরা লিখতে পারি লগ এই ten base ten power n, এই এন এই এন সমান আমরা লিখতে পারি সমান আসে এরকম এই log ten base a plus আমরা লিখতে পারি এই এনটাকে কি করব সামনে নিয়ে আসবো। তাহলে এই এন যদি সামনে আসে এই এন এন ইন্টু এই লগ টেন বেস টেন হয়, তাহলে log ten base ten equal আমরা জানি ওয়ান, এই অংশটুকু সমান আমরা জানি ওয়ান হবে, তাহলে এই ওয়ান লেখা যায় সমান আমরা লিখতে পারি সবটা লিখে এই এন দিয়ে ওয়ানকে গুণ করলে আসে n plus log ten base a, log ten base a। সুতরাং আমরা লিখতে পারি এই লগ টেন বেস এন সমান এটা, সুতরাং এই লগ এই টেন বেস এন সমান এই এটা আসে। তাহলে এই এন কে বলা হয় কি লগের পূর্ণক, লগের পূর্ণক পূর্ণক। তাহলে এই এন আসছে কিভাবে, এই টেন এর পাওয়ার। তাহলে আমরা সরাসরি যদি বৈজ্ঞানিক এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি, এই টেন এর পাওয়ার যেটা এটা মাইনাস হোক আর প্লাস হোক, তাহলে ওইটাকে আমরা যদি লিখি তাহলে এটা হবে কি পূর্ণক। তাহলে এভাবে আমরা কি করতে পারবো, এর বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে এই এর ঘাতটা যদি আমরা লিখে নিই তাহলে এটা কি হবে পূর্ণক আকারে হবে। আমরা প্রথমে যদি এই এক নম্বর অঙ্কটা দেখি তাহলে এই এক নম্বর অঙ্ক হচ্ছে চার হাজার চার হাজার আটশো বিশ, এটা সমান আমরা লিখতে পারি এ ইন্টু এ সমান আসে এই ফোর পয়েন্ট, এর মান হতে হবে এক থেকে দশের মধ্যে four point eight two into zero into আমরা যদি লিখি কত ওয়ান থাউজেন্ড, এটা লেখা যায় সমান আমরা লিখতে পারি এই four point four point eight two পাওয়ার থ্রি আসে। এরকম যদি আমরা লিখি থ্রি, তাহলে এই এখানে থ্রি হচ্ছে কি লগের পূর্ণক। এই আমরা কি করলাম, এটা লগের পূর্ণক লিখতে পারি। এই এনটা হচ্ছে কি এখানে লগের পূর্ণক, তাহলে এই পাওয়ারটা হচ্ছে কি লগের পূর্ণক। সুতরাং এখানে লগের পূর্ণক হচ্ছে, সুতরাং লগের পূর্ণক সমান থ্রি। তাহলে বিকল্প পদ্ধতিতে যদি আমরা লগের পূর্ণক বের করি, আমরা যদি এই সংখ্যাটার ক্ষেত্রে বের করি, তাহলে এই সংখ্যাটা এখানে হচ্ছে কি দশমিক ধরে যদি, তাহলে এই দশমিকের বামে কয়টি অঙ্ক, চারটি অঙ্ক। তাহলে আমরা যদি এখানে দশমিক ধরি তাহলে এটার বামে হচ্ছে চারটি অঙ্ক, তাহলে আমরা ফোর লিখতে পারি। এখানে ওয়ান টু থ্রি ফোর, এই চারটি ফোর মাইনাস আমরা যদি এই দশমিকের এখানে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করা হয়েছে, তাহলে এই বৈজ্ঞানিক রূপে প্রকাশের দশমিকের আগে কয়টি অঙ্ক, এখানে একটি। তাহলে এই আমরা ওয়ান বিয়োগ করলে কি পাবো, পূর্ণক সংখ্যাটা পাবো, তাহলে সমান আসে থ্রি। তাহলে এটা হচ্ছে কি দশমিকের বামের অঙ্ক বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার পরে, আর এই অঙ্কটা হচ্ছে, এই সংখ্যাটা হচ্ছে এই পূর্ণ সংখ্যাটা দশমিকের আগে মোট সংখ্যার সমান, তাহলে এটা সমান আসে থ্রি। তাহলে এই সুতরাং আমরা বলতে পারি এই থ্রি হচ্ছে এই সংখ্যাটির লগের পূর্ণক। তাহলে এই সুতরাং আমরা বলতে পারি যে এই চার হাজার four thousand eight hundred twenty এর লগের পূর্ণক লগের পূর্ণক পূর্ণক হচ্ছে এখানে থ্রি। তাহলে আমরা দুইটা পদ্ধতিতে বের করলাম। একটা হচ্ছে কি এই দশমিকে আমরা যদি পূর্ণ সংখ্যাটা ধরি, এই সংখ্যাটা দশমিকের বামে চারটি অঙ্ক, এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার পরে এই এর বামে কয়টি অঙ্ক, একটি অঙ্ক। তাহলে এই ওয়ান বিয়োগ করে আমরা কি করলাম, এই ফোর থেকে ওয়ান বিয়োগ করে থ্রি, তাহলে এটা হচ্ছে কি লগের পূর্ণক। এরপরে যদি আমরা দ্বিতীয় অঙ্কটা দেখি, এই দ্বিতীয় সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটা সমান আমরা লিখি এই one point seven three four. তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে আসে, এটা যেহেতু সাজানোই আছে অনেকটা, তাহলে এটাকে আমরা এভাবে রেখে one point seven three four into আমরা এই যেহেতু এটা একই রকম, তাহলে এটা সমান এটাই আসে, তাহলে এটা সমান আমরা লিখতে পারি সমান এই one point seven three four into আমরা কতর উপর পাওয়ার দিলে, দশের উপর কত পাওয়ার দিলে এটা আসবে, যেহেতু আমাদেরকে এই a into ten to the power n এরকম সাজাতে হবে। তাহলে এই যদি আমরা দশের উপর কত পাওয়ার দিলে ওয়ান আসবে, তাহলে দশের উপর টেনের উপর যদি আমরা জিরো দিই তাহলে কি হবে ওয়ান, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো হলে এটা সমান আমরা পাই ওয়ান। তাহলে এই এখানে তাহলে লগের পূর্ণক হচ্ছে এখানে জিরো, সুতরাং আমরা বলতে পারি এই one point seven three four সংখ্যাটির লগের পূর্ণক হচ্ছে, সুতরাং এই ওয়ান পয়েন্ট সেভেন লগের পূর্ণক হচ্ছে এই জিরোই, যেই জিরোটা আমরা এখানে এই three ten to the power যেটা থাকে ওইটাই হবে কি, তাহলে লগের পূর্ণক এখানে জিরো। এরপর যদি আমরা তৃতীয় সংখ্যাটাকে লগের পূর্ণক আকারে লিখি তাহলে আসে এটা সমান আমরা ফাইভ। আগে এটাকে আমরা কি করতে হবে, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি এটা সমান লিখি, এই এটা সমান আসে এরকম, আমরা এই থার্টি সিক্সকে কত দিয়ে ভাগ করলে এই সংখ্যাটা আসবে, এই ওয়ানের পরে আমরা যদি ছয়টা শূন্য দিই, এক দুই, যেহেতু দশমিকের পরে কয়টি অঙ্ক, ছয়টি, তাহলে ছয়টি শূন্য দিলে এই থার্টি সিক্স যদি আমরা এই সংখ্যাটা দিয়ে ভাগ করি তাহলে এটা আসবে, বা এটা সমান আমরা লিখতে পারি, এটা সমান আসে সমান, আমরা যদি উপরের সংখ্যাটাকে আমরা লগের এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে এই থ্রি পয়েন্ট সিক্স এন এই টেন দিয়ে গুণ করলে এটা আসে, আর নিচের সংখ্যাটা আসে, নিচের সংখ্যাটা আসবে ten to the power six, এটা সমান আসে এই three point six, three point six into ten to the power আমরা লিখতে পারি এই ten to the power one into ten to the power এই মাইনাস মাইনাস সিক্স, এই উপরে চলে গেলে তাহলে সমান আমরা লিখতে পারি, সমান আসে এই থ্রি পয়েন্ট সিক্স ইন্টু আমরা লিখতে পারি এই টেন টু the পাওয়ার, এই টেন টু the পাওয়ার এই ওয়ান থেকে সিক্স গেলে আসে মাইনাস ফাইভ, এই মাইনাস ফাইভ আমরা এই পাওয়ার পাওয়ার কি যোগ হয় যেহেতু পাওয়ার একই, তাহলে এখানে লগের পূর্ণক হবে মাইনাস ফাইভ, তাই মাইনাস ফাইভকে আমরা লিখতে পারি এর উপর আমরা একটা কি ড্যাশ দিলে এটা হবে, তাহলে সুতরাং আমরা লগের পূর্ণক হবে সংখ্যাটি, সুতরাং লিখতে পারি, সুতরাং লগের পূর্ণক সমান আমরা লিখতে পারি মাইনাস ফাইভ, এটা সমান আমরা লিখতে পারি এই ফাইভের উপর একটা দাগ, একটা মাত্রা দিলে কি হবে, এই মাইনাসের পরিবর্তে আমরা কি করতে পারি, এই পাঁচের উপর একটা মাত্রা দিলে এটা কি হবে লগের পূর্ণক। তাহলে এই সংখ্যার ক্ষেত্রে যদি আমরা বিকল্প পদ্ধতিতে আমরা যদি লগের পূর্ণক বের করি তাহলে কিভাবে বের করতে হবে, এই দশমিকের পরে এই দশমিক থেকে দশমিক পরে এই পূর্ণ সংখ্যা থ্রির মাঝে যতটা সংখ্যা সংখ্যা থ্রি এবং এই দশমিকের মাঝে কয়টি শূন্য আছে, এখানে ওয়ান টু থ্রি ফোর চারটি সংখ্যা আছে, চারটি শূন্য আছে। এই চারটি শূন্য যোগ ওয়ান আমরা যদি বিয়োগ করি, এই বিয়োগ হবে, আমরা যদি লিখি বিয়োগ এই ফোর সমান আমরা লিখতে পারি মাইনাস ফাইভ, এই এটা সমান আমরা লিখতে পারি, আমরা এই মাইনাস ফাইভকে আমরা লিখতে পারি মাইনাস ফাইভকে লিখতে পারি এই ফাইভ উপর মাত্রা, তাহলে এই এটা হবে কি পূর্ণক, লগের পূর্ণক। তাহলে বিকল্প পদ্ধতিতে এইসব দশমিকের সংখ্যাগুলির ক্ষেত্রে কি করতে হবে, এই দশমিকের পরে যদি শূন্য থাকে, এই যতটা শূন্য থাকে অতটা শূন্য যোগ ওয়ান, এরপরে যদি আমরা সামনে যে বিয়োগ চিহ্ন দিই তাহলে এটা হবে কি হবে পূর্ণক, লগের পূর্ণক। তাহলে এটা সমান হবে কি বিকল্প পদ্ধতিতে আমরা এই ধরনের সংখ্যার ক্ষেত্রে লগের পূর্ণক বের করতে পারি, অথবা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে এর লগের পূর্ণক বের করতে পারি, বা যে কোনোভাবে আমরা এই দুটি পদ্ধতি দেখলাম।